মনের ভাটায় যতন কইরা রাখছি তোমায় লুকাইয়া, ভালোবাসার এমন মানুষ পাইবা না আর খুঁজিয়া। মনের ভাটায় যতন কইরা রাখছি তোমায় লুকাইয়া, ভালোবাসার এমন মানুষ পাইবা না আর খুঁজিয়া। তোমার লাইগা মনে কেমন টান টান লাগে রে, চাঁদ মুখখানা দেখলে বড় মায়া মায়া লাগে রে। তোমার লাইগা মনে কেমন টান টান লাগে রে, চাঁদ মুখখানা দেখলে বড় মায়া মায়া লাগে রে। মনের ভাটায় যতন কইরা রাখছি তোমায় লুকাইয়া, ভালোবাসার এমন মানুষ পাইবা না আর খুঁজিয়া। মনের ভাটায় যতন কইরা রাখছি তোমায় লুকাইয়া, ভালোবাসার এমন মানুষ পাইবা না আর খুঁজিয়া।